বলা হয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের পর এমন অগাধ পাণ্ডিত্য আর খুব বেশি চিকিৎসকের ছিল না। ক্লাসে পড়াতেন এবং বেডসাইড ক্লিনিকে শেখাতেন একেবারে নিজস্ব ঘরানায়। সকলকে আপনি বলে সম্বোধন করতেন বলেই হোক বা আপাত রূঢ় বাক্য প্রয়োগের জন্যই হোক, কেউই খুব আপন ভাবতে পারত না এই বিরল প্রতিভাধর মানুষটিকে। নমস্কার, Jibonpanji ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো বাংলার দ্বিতীয় বিধান রায় তথা হাওড়ার বিখ্যাত ডাক্তার শীতল ঘোষের কয়েকটি অবাক করা চিকিৎসার ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। অমশাই, আপনার বুকে পিঠে আঙুল দিয়ে ঠুকে শব্দ করে দেখান তো। রোগীটি তার আঙুল দিয়ে বুকে ও পিঠে জোরে জোরে ঠুকে আওয়াজ করতে লাগলেন। খুব ভালো করে শুনে ডাক্তারবাবু বললেন, বাহ বাহ, পলা গোমেদ আর অর্শও আছে দেখছি। আপনি তো মহাপুরুষ মশাই। থাক থাক, আর ঠুকতে হবে না। রোগীটির আঙুলে সীসার আংটিও ছিল। সেটা দেখে তাকে বললেন, কতগুলো জ্যোতিষ দেখিয়েছেন? এই কথা শুনে সেই ব্যক্তি চমকে উঠলেন। ভাবলেন, আমি তো ডাক্তারবাবুকে কিছুই বলিনি, তাহলে তিনি কিভাবে বুঝতে পারলেন যে আমি এতজন জ্যোতিষ দেখিয়েছি? লোকটির মনের কথা বুঝতে পেরে ডাক্তার ঘোষ বললেন, আপনার হাতে যে আংটিটা আছে সেটা শাস্ত্রীরা অর্শের জন্যই প্রেসক্রাইব করেন, তাই বললাম। শীতলবাবুর দূরদর্শী কথা দেখে অবাক হলেন সেই ব্যক্তি। শীতলবাবু নিজেই বলতেন, শীতল ধরে ফেলে না, ফেলে দেয় কথায় কথায়। শীতল দুবেলা গঙ্গা পারাপার কি এমনি করতেন? একবার এক ভদ্রলোক এলেন শীতলবাবুকে দেখাতে। তখনকার দিনে আড়াইশো টাকা মানে অনেক ফিজ। ডাক্তারবাবু দেখলেন, ওষুধও লিখে দিলেন। ভদ্রলোক দুটি একশো টাকার নোট ডাক্তারবাবুর হাতে দিয়ে দাঁড়িয়ে আছেন। ডাক্তারবাবু টাকাটা পকেটে ঢুকিয়ে কোনো কিছুতে মগ্ন হয়ে গেছেন। মিনিট দুই তিন পর ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আপনি দাঁড়িয়ে কেন? ভদ্রলোক আমতা আমতা করে বললেন, ডাক্তারবাবু পঞ্চাশ টাকার চেঞ্জটা। ও, এই ব্যাপার, এই নিন, বলেই একটি একশো টাকার নোট দু টুকরো করে একটা টুকরো তার হাতে ধরিয়ে দিলেন। কী বা বলা যায়, লোকটি চুপচাপ কিছু না বলে বেরিয়ে গেলেন। ওয়ার্ডে রাউন্ডে এসেছেন শীতলবাবু। দূর থেকে দেখলেন দুজন জুনিয়র ডাক্তার একটি বৃদ্ধ রোগীকে রাইলস টিউব পরানোর চেষ্টা করছেন।
তাদের গলদঘর্ম অবস্থা, কিন্তু বারবার চেষ্টা করেও টিউবটি গলায় ঢোকাতে পারছেন না। শীতলবাবু নিঃশব্দে পিছনে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, তারপর গম্ভীর গলায় বললেন, অমনি করে কষ্ট দিয়ে মারার কি দরকার, একেবারে গলা টিপে দিলেই তো হয়। বলেই কাছে এসে আস্তে আস্তে কেমন করে টিউব ঢোকাতে হবে তার নির্দেশ দিতে থাকলেন। দুজনেই ডাক্তারবাবুর নির্দেশ মতো চেষ্টা করে সফলও হলেন। আশি পেরিয়ে যাওয়া এক ভদ্রমহিলার হিমোগ্লোবিনের মাত্রা তলানিতে। ওনার ছেলে অন্য শহরে কর্মরত। ডাক্তার Ghosh রক্তের রিপোর্টে একবার চোখ বুলিয়ে নিলেন, তারপর বললেন, এখনই ভর্তি হতে হবে, আর রক্তও লাগবে। উদ্বেগ ও উত্তেজনায় সেই মহিলা বলে ফেললেন, আপনি ইয়ার্কি পেয়েছেন? এত রাতে আমি একা কিভাবে করব এই কাজটা? আপনি নিজে একটা বেড বুক করে দিন, ওরা নিশ্চয়ই আপনার কথা শুনবে। এই কথা শুনে ডাক্তারবাবু খানিকটা অবাক হয়ে তার দিকে তাকালেন এবং ফোন করে নিজের পরিচয় দিয়ে ওই ভদ্রমহিলার নামে একটা বেডও বুক করে দিলেন। রোগীর অভব্যতাকে ক্ষমা করে উনি সেদিন যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তা সকল ডাক্তারদের কাছে আজও এক দৃষ্টান্ত স্বরূপ। একজন ভদ্রমহিলা তার সন্তানকে নিয়ে ডাক্তার ঘোষের কাছে এসেছেন। জানা গেল কারণে অকারণে বাচ্চাটি ভীষণ কান্নাকাটি করে। ডাক্তারবাবু দেখলেন, কিছু টেস্ট করলেন, মেডিসিনও দিলেন এবং পরের একটা ডেট দিলেন বাচ্চাটি কেমন থাকে তা দেখার জন্য। কিন্তু কিছুই হলো না, বাচ্চাটির কান্নাও বন্ধ হলো না। এবার ডাক্তার Ghosh ভদ্রমহিলার কাছে জানতে চাইলেন, আচ্ছা, বাড়িতে এমন কেউ আছে যার কাছে গেলে বা কোলে উঠলে বাচ্চাটি কান্না বন্ধ করে দেয়? উত্তরে ভদ্রমহিলা বললেন, হ্যাঁ, তিনি হচ্ছেন বাচ্চাটির কাকু। উত্তর পেয়ে শীতলবাবু বললেন, তাকে নিয়ে আসুন তো। ভদ্রলোক এলে শীতলবাবু বাচ্চাটিকে কোলে নিতে বললেন। ব্যাস, সঙ্গে সঙ্গে বাচ্চাটির কান্নাও বন্ধ। এরপর ডাক্তার Ghosh সেই ভদ্রলোকটিকে জোর ধমক দিয়ে চেম্বার থেকে বের করে দিলেন। এই ঘটনায় উপস্থিত সবাই তো অবাক। ডাক্তার Ghosh এরপর বাকিদের বুঝিয়ে বললেন, ওই লোকটি ড্রাগের নেশা করেন, এটা নিঃশ্বাসের মাধ্যমে বাচ্চাটির শরীরে প্রবেশ করে তার ক্ষতি করছে। সেজন্য বাকি সকলের কাছে গিয়ে কাঁদলেও তার কাকুর কোলে গেলেই ড্রাগের গন্ধের জন্য বাচ্চাটি ঝিমিয়ে যাচ্ছে। এরপর ডাক্তারবাবু বাচ্চাটির চিকিৎসা শুরু করলেন এবং ওই লোকটির কাছ থেকে বাচ্চাটিকে দূরে রাখার পরামর্শ দিলেন। কয়েকদিনের মধ্যেই দেখা গেল বাচ্চাটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল।
হাসপাতালের করিডোরে একটি মাঝবয়সী মানুষ কানের যন্ত্রণায় ভীষণ ছটফট করছেন। মেডিকেল সায়েন্সের ধন্বন্তরী শীতল ঘোষ সেই সময় নিজস্ব চেম্বারের দিকে হেঁটে চলেছেন। হঠাৎ মানুষটিকে যন্ত্রণায় ছটফট করতে দেখে দাঁড়িয়ে গেলেন। মাত্র পাঁচ সেকেন্ড কি যেন ভাবলেন, তারপর রোগীর সঙ্গে থাকা মানুষটিকে বললেন, কিছু পাকা কাঁঠালের কোয়া নিয়ে আসুন তো। তখন কাঁঠালের মরশুম ছিল। এই পরামর্শ দিয়েই উনি ওনার চেম্বারের দিকে হাঁটা দিলেন। সঙ্গে থাকা মানুষটি কিছুক্ষণ পর কাঁঠালের কোয়া নিয়ে এসে ডাক্তার ঘোষকে দেখতে না পেয়ে জনৈক হাসপাতাল কর্মীর কাছ থেকে জেনে ডাক্তারবাবুর সাথে চেম্বারে দেখা করলেন। ডাক্তারবাবু বললেন, দুটি কাঁঠালের কোয়া যে কানে ব্যথা হচ্ছে সেখানে চেপে ধরে তার জন্য অপেক্ষা করতে, দশ মিনিট পর উনি দেখতে যাবেন। যেমন বলা তেমন কাজ। ওদিকে রোগীর ব্যথাও দ্বিগুণ বেড়ে গেছে, আগের তুলনায় কষ্টও পাচ্ছেন বেশি। ঠিক দশ মিনিট পর ডাক্তারবাবু এলেন। কানের ওপর থেকে কাঁঠালের কোয়া দুটো তুলে নিলেন। সবাই অধীর আগ্রহে বসে আছে, কি হয় কি হয়। কাঁঠালের কোয়া তুলতেই দেখা গেল ছোট্ট একটা মৌমাছি কানের ভিতর থেকে বেরিয়ে এলো। ধীরে ধীরে রোগীর যন্ত্রণারও উপশম হলো। এই হলো আমাদের সবার প্রিয় ডাক্তার শীতল ঘোষ। একদিন একজন ডাক্তারবাবুর কাছে এসে বললেন, ডাক্তারবাবু, আমার রোজ বমি হচ্ছে, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কলকাতার কোনো ডাক্তার আমার রোগ সারাতে পারেনি। দেড় বছর ধরে বাড়িতে প্রেসক্রিপশনের পাহাড় জমে গেছে, দয়া করে আপনি এর একটা বিহিত করুন। এই কথা শুনে ডাক্তারবাবু ভালো করে পরীক্ষা করে দশটা এক টাকা দামের ট্যাবলেট লিখে দিলেন আর সঙ্গে বললেন, কাজে যাওয়ার জন্য যে রাস্তা দিয়ে যাতায়াত করেন সেটা বদলে অন্য রাস্তা দিয়ে যাতায়াত করুন, আর তার সঙ্গে হলুদ এবং নীল রঙের কিছু না পরতে। তারপর এক সপ্তাহও গেল না, বমি বন্ধ হয়ে গেল সেই ব্যক্তির। একদিন চেম্বারে যাওয়ার পথে গাড়ি থামিয়ে ডাব খাচ্ছিলেন ডাক্তার শীতলবাবু। হঠাৎ ডাবওয়ালাকে ভালো করে লক্ষ্য করার পর তাকে ডেকে বললেন, ওরে, তোর লিভার তো লিভ নেবে এবার, কাল পরশুই তো মারা যাবি রে। সত্যিই তাই, লোকটি তার দুই দিন পর হঠাৎ মারা গিয়েছিল। বন্ধুরা, হাওড়ার বিধান রায় ডাক্তার শীতল ঘোষের অবাক করা কয়েকটি চিকিৎসার কাহিনী নিয়ে তৈরি ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।